এদিকে জলের তলায় রাস্তা, গাড়ি যাবার উপায় নেই, কলার ভেলাই এখন গ্রামের অ্যাম্বুলেন্স। বৃষ্টির জমা জলে বিপর্যস্ত উত্তর 24 পরগনার বাদুড়িয়ার বহু গ্রাম।
রাস্তার বেহাল দশা। মালদায় দিন কয়েক আগে ডায়রিয়ায় আক্রান্ত এক আদিবাসী মহিলাকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এবার এমনই এক ছবি ধরা পড়ল উত্তর 24 পরগনার বাদুড়িয়া চাতরা পঞ্চায়েতে। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন বাদুড়িয়া চাতরা পঞ্চায়েতের একাধিক গ্রাম। কোথাও এক হাঁটু, আবার কোথাও বা কোমর সমান জল। বন্যার জলে উঠে এলো দুরাবস্থার ছবি। কলার ভেলায় করে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। এটাই এখন গ্রামের অ্যাম্বুলেন্স।
জল উঠেছে, জল উঠেছে, এই রুগীটা ভীষণ কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই রুগীটা এখন নিয়ে যাওয়া হচ্ছে Kolkata র হসপিটালে, খুব কষ্ট পাচ্ছে, কোনো যাওয়ার আসার রাস্তা নেই। আমাদের কলার ভেলাই করে নিয়ে আসছি, নিয়ে এসে এই মেন রোডে আসছি, এসে আমরা এখন যাব এখন Kolkata র ভিতরে।
আচ্ছা, তা আপনাদের গ্রামের অবস্থা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। জল উঠেছে, ঘর বাড়ি সব ছেড়ে ছুড়ে দিয়েছি, কলার ভেলাই করে নিয়ে আসছি।
গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি। প্রতি বছর বৃষ্টির সময় প্রায় 5 থেকে 6 মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে এবং আমরা এইভাবে কেউ অসুস্থ হলে ভেলা ছাড়া আমাদের কোনো উপায় নেই, মানে রাস্তা বা বেরিয়ে যাওয়ার জন্য।
চাতরা পঞ্চায়েতের অন্তর্গত মির্জাপুর, পাপিলা, কোটালবেড়িয়া, রসুই, পোতাপাড়া গ্রামে জনজীবন কার্যত বিপর্যস্ত। চাষের জমি, রাস্তাঘাট, এমনকি বসতবাড়ি সবটাই জলের তলায়। ঘর থেকে বেরোতে পারছেন না মানুষজন। স্কুলে পৌঁছতে শিশুদের কাঁধে তুলে নিয়ে যেতে হচ্ছে অভিভাবকদের। তারা চাইছেন ইছামতি নদীর সংস্কার। ইছামতি নদী সংস্কার করা না হলে প্রত্যেক বছর এমন ছবি দেখা যাবে।
এই দেখছেন তো আপনি সবই, প্রত্যেকবার এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যায় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা।
গ্রামের অবস্থাটা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, গরিব গুরু মানুষের অবস্থা খুবই খারাপ। কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই। এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা, যদি ভেলা না থাকে জল নাহলে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না। স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে, কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্টকে হসপিটালে। এইরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি।
চাতরা পঞ্চায়েত প্রধানের বক্তব্য, প্রতিদিনই তিনি এবং পঞ্চায়েত সদস্যরা এলাকাতে যান, এলাকাবাসীদের সঙ্গে তারা কথা বলেন। জল জমার বিষয়টি প্রশাসনের ওপর মহলকে জানিয়েছেন বলেও জানান চাতরা পঞ্চায়েত প্রধান।
অ্যাকচুয়ালি কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই, তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে এবং এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে। ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে, এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে, কেন ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না। সেই জন্যে মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের আমরা এই বিষয়টা আমরা জানাবো নিঃসন্দেহে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইছামতি সংস্কার করার পরপরই আমরা যাতে যমুনা এবং পদ্মা সংস্কারে নামতে পারি। আর আমরা যেটা আপনি বলছেন যে এলাকায় মানে ভেলায় করে নিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই, আমি প্রধান, আমি কখনোই চাইবো না যে এই সমস্ত জায়গায় মানে মানুষ এত দুর্বিষহ জীবনযাপন করুক। কিন্তু আমি কিন্তু এই কদিন যেভাবে আমি ভিজিট করছি তাতে এখনো বিরাট কোনো খারাপ পর্যায়ে গিয়েছে আমার জানা নেই। তবে আমরা এটা যদি হয়েও থাকে আমরা নিঃসন্দেহে আমি প্রধান হিসেবে চাইবো না যেটা হোক। আমি তো সাধারণ মানুষের মানে পরিষেবা দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছি।
আচ্ছা, তাহলে কি মানুষের এই সমস্যার সমাধান হবে?
নিঃসন্দেহে আমরা তো সমস্যার সমাধান করার জন্যই আমরা মেম্বার প্রধান আমরা সর্বস্তরে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
জল জমে রয়েছে দিনের পর দিন, বন্যার জলে নষ্ট জমির পাকা ধান, এক প্রকার স্তব্ধ জনজীবন, বন্ধ চাষবাস, বন্ধ বেশ কয়েকটি স্কুলও। জল জমায় বাড়ির ভিতরে ঢুকে পড়ছে বিষাক্ত পোকামাকড়। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, RPlus news.